Hello my YouTube channel all friend, আজ আমি তোমাদের শেখাবো কিভাবে ঠিক এইরকমভাবে ভিডিও এডিটিং করবে। এটা খুব সহজ ও সবাই করতে পারবে। এইভাবে কিভাবে ভিডিও এডিটিং করবে সেটাই আজকে আমি তোমাদের শেখাবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওয় চলে যাই। প্রথমে তোমরা সরাসরি চলে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে যেয়ে ইনশুট ইনশুট অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবে। যেহেতু আমার ডাউনলোড করা আছে তাই ওপেন করে নিলাম। আর সবথেকে বড় কথা আরেকটা জিনিস, তোমরা যে জার্জের ক্লিপগুলো কোথা থেকে নেবে, ওগুলো ইউটিউব থেকেই পেয়ে যাবে। ইউটিউব থেকে তোমরা ডাউনলোড করে নেবে। আর যে ব্যাকগ্রাউন্ডের যে ছবিগুলো, তোমাদের আরেকটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে, সেটা হলো ইমেজ সার্চিং। ইমেজ সার্চিং যেয়ে তোমরা লিখবে I N D I A N Indian Idol. এখান থেকে তোমরা এগুলো ডাউনলোড করে নিতে পারবে। ডাউনলোড করে নেওয়ার পর তোমরা চলে যাবে ইনশুট অ্যাপ্লিকেশানটায়। তো এখান থেকে তোমরা কিভাবে এডিটিং করবে, এটা কাইন মাস্টার থেকেও খুবই সহজ ও তোমরা সবাই আশা করি পারবে। প্রথমে তোমরা চলে যাবে ভিডিও অপশানটায়, তারপর নিউ অপশানে যাবে। নিউ অপশানে যাওয়ার পর ব্ল্যাক অপশানে যাবে, টিক মার্ক দেবে। এই ব্ল্যাক অপশানটা টেনে একটু বাড়িয়ে নেবে তোমাদের ভিডিও অনুযায়ী। তারপরে ইনশুটের যে লোগোটা আছে ওটা কীভাবে রিমুভ করবে, ক্রস চিহ্ন প্রেস করবে, ফ্রি রিমুভ যে আছে ওখানে প্রেস করবে। প্রেস করার পর ওটা অটোমেটিক আউট হয়ে যাবে, একটু ওয়েট করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আউট হয়ে গেছে। তো এরপর পিআইপি পিআইপি অপশানে চলে যাবে তোমরা। পিআইপি পিআইপি অপশানে যাওয়ার পর ফটো অপশানটা টাচ করবে। ফটো অপশানটা টাচ করার পর তোমরা যে ইন্ডিয়ান আইডল যে ছবিগুলো ডাউনলোড করে রেখেছো সেটা এখানে দিয়ে দেবে। ছবিটা ক্রস করে বড় করে নেবে। বড় করে নেওয়ার পর এখানে টেনে বাড়িয়ে দেবে তোমাদের ভিডিও অনুযায়ী। আমি বাড়িয়ে দিলাম।
দেওয়ার পর আবার তোমরা পিআইপি অপশানে চলে যাবে। পিআইপি অপশানে যাওয়ার পর ভিডিওয় টাচ করবে। ভিডিওয় টাচ করার পর তোমরা যে ভিডিওটা এডিটিং করবে সেই অপশ-, সেই ভিডিওটাই চলে যাবে। স্ক্রিন সাইজ বড় করে নেবে। বড় করে নেওয়ার পর এদিকে ক্রস করবে, কাট আউট অপশানে চলে যাবে, কাট আউট করে নেবে। কাট আউট করার পর পিছনে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে। এরপর মেন কাজ হচ্ছে যার যার যে ক্লিপগুলো আছে ওটা ওগুলো কীভাবে নিয়ে আসবে, পিআইপি অপশানে চলে যাবে। পিআইপি অপশানে যাওয়ার পর যার যার যে ভিডিওগুলো ইউটিউব থেকে ডাউনলোড করবে সেগুলো টাচ করে দেবে, ক্রস করে বড় করে নেবে। বড় করে নেওয়ার পর এখান থেকে কাট আউট করতে হবে। মেন কাজ হচ্ছে এখানেই, ঠিক আছে। ধরো আমার এটা দিতে হবে, এটা টেনে নেবো, কতটা আছে দেখে নেবো। ব্যাস এখান পর্যন্তই, এখান পর্যন্তই। এটা আমি কেটে নিলাম, এটা টেনে সরিয়ে দিলাম একটু। সরিয়ে দেওয়ার পর আমি আর একটা ক্লিপ নিয়ে নেব। ধরো আমি এটা নিচ্ছি, আর একটু সরিয়ে দিলাম। আর একটা নিতে পারো তোমরা, যত যতগুলো পারবে নিতে পারো। আমি এখানে আর একটা নিয়ে নিচ্ছি। ওকে, আমি বাড়তিটা আমি ডিলিট করে দিলাম, আমার আর লাগবে না। তোমরা এইভাবে নিয়ে নেবে। এদিকে যেটা আছে সেটাও আমি ডিলিট করে দিলাম, আউট। ওকে, এবার মেন কাজ। ও প্রথমে একটা কাজ বলে, তোমরা আগে সাউন্ডটা রিমুভ করে দেবে, কমিয়ে দেবে সাউন্ডটা, ঠিক আছে। আমি প্রথমে কমাইনি, তোমরা সাউন্ডটাকে কমিয়ে দেবে। ওকে, এবার দেখো,
दिल में मोहब्बत है, आंखों में प्यार, दिल में मोहब्बत है, आंखों में प्यार, तुझको ही चाहा है ओ मेरे यार।
তো তোমরা এইভাবে এডিট করতে পারবে। তো আমি বাড়তি যে এখানটা অপশানটা আছে আমি কেটে নিচ্ছি।
আর যতটা আছে আমি এখান থেকে কেটে নিচ্ছি, ডিলিট করে দিলাম। আমি এটাকেও ডিলিট করে দেবো। ওকে, দেখো এবার তোমরা চালিয়ে দেখে দেখিয়ে দিচ্ছি।
दिल में मोहब्बत है, आंखों में प्यार, दिल में मोहब्बत है, आंखों में प्यार, तुझको ही चाहा है ओ मेरे यार।
ওকে মেরে দেবে। ওকে মেরে দেওয়ার পর যে ব্ল্যাক অপশানটা আমরা নিয়েছিলাম ওটা আমরা কাট আউট করে দেবো, ডিলিট করে দিলাম। এবার প্লে করছি।
दिल में मोहब्बत है, आंखों में प्यार, दिल में मोहब्बत है, आंखों में प्यार, तुझको ही चाहा है ओ मेरे।
তো তো তোমরা তারপরে এক্সপোর্ট এক্সপোর্ট অপশানটায় টাচ করবে, পিকচার সিলেক্ট করবে, হাজার আশি সিলেক্ট করলাম, আবার এক্সপোর্ট মারলেন। তো এইভাবে তোমরা ভিডিওটা এডিটিং করতে পারবে। সেভ করে দিলাম, সেভ তোমরা সেভ করে নিতে পারো, ডাইরেক্ট ইউটিউবে ছাড়তেও পারো, ঠিক আছে। তো এই ইনশট ভিডিওতে, ইনশট অ্যাপ্লিকেশানটাতে এডিট করা খুব সহজ, কাইনমাস্টার থেকে সব থেকে সহজ। তো তোমরা যারা এখনও পর্যন্ত এডিটিং করতে জানো না, আশা করি এই ভিডিওটা দেখে এডিটিং করতে পারবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্টস, শেয়ার করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।